আমাদের প্রচুর ক্লায়েন্ট আছে যাদের কিছু রিকোয়েস্ট ছিল বাংলো প্রজেক্টের জন্য, তাদের কথা মাথায় রেখে এই ভিডিওটি সাথে থাকুন। আপনারা সবাই জানেন পিন্টু ভাই প্রপার্টি মানে এক্সক্লুসিভ প্রপার্টির কালেকশন। আমরা আপনাদের সামনে সস্তায় এক্সক্লুসিভ সব প্রপার্টির কালেকশান এনে থাকি। এটা আপনি যে ভিডিওটি দেখছেন এটা বৈদিক ভিলেজের ঠিক অপোজিটে একটা বাংলো প্রজেক্ট চলছে। টোটাল ল্যান্ড এরিয়া প্রায় 100 বিঘে জমি নিয়ে এই প্রজেক্টটা আছে। তো এখানে যারা বাংলো কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। 5000 টাকা স্কোয়ার ফিটে 2 স্টোরেড বাংলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা সুইমিং পুল ওয়ালা বাংলো চান সেগুলোও পাবেন 5000 স্কোয়ার ফিটের ভিতরে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আরও একবার বলছি, অলওয়েজ পিন্টু ভাই প্রপার্টি আপনাদের জন্য এক্সক্লুসিভ প্রপার্টির কালেকশান নিয়ে আসে, এবারও এসছে। এখন আপনাদের বাংলোর যে মডেল ভিডিওটি আছে সেটা দেখাবো, সাথে থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা যেভাবে পাই আশা করি সেইভাবেই পাবো, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমরা আমাদের এই অল্প সময়ের ভিতরে আমরা অলরেডি 2000 সাবস্ক্রাইবার আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন 2000 সাবস্ক্রাইবার অলরেডি আমরা গেন করেছি। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটা যেটা আছে ফলো করে দেবেন। আপনাদের ভালোবাসা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। আর যারা প্রপার্টি কিনতে চান শুধু এখানে নয়, নিউ টাউনের anywhere of new town exclusive property কালেকশানের প্রচুর কালেকশান আমাদের কাছে আছে। ইকো পার্ক 1 নম্বর গেটের কাছে আমাদের কাছে 3 BHK 2 BHK flat আছে। যারা কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।